বন্ধুরা, এই গরমে মন প্রাণ শরীর একদম জুড়িয়ে যাবে এমন একটি রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি, তরমুজের শরবত বা জুস। তোমরা সবাই পুরো রেসিপিটি দেখতে থাকো। বন্ধুরা, এখানে একটি ফ্রেশ তরমুজ নিয়েছি, এবার তরমুজ কেটে নেব। তরমুজটি লম্বালম্বিভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এরপর তরমুজটি আরও দুই তিন ভাগ করে কেটে নেব। বন্ধুরা, ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, তোমরা দেখো তরমুজটি কত সুন্দর লাল টুকটুকে, আর তরমুজটি ভালোই মিষ্টি। বন্ধুরা, এবার তরমুজ থেকে তরমুজের বীজ আলাদা করে নেব। হাত দিয়ে তরমুজের বীজ আলাদা করতে একটু অসুবিধা হচ্ছে, তাই একটি ছুরি দিয়ে এবার তরমুজের বীজ বের করে আলাদা করে নেব। তরমুজ থেকে তরমুজের বীজ আলাদা করে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, তোমাদের তরমুজ খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এভাবে করে সম্পূর্ণ তরমুজটি কেটে নেব। সম্পূর্ণ তরমুজটি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে একটি মিক্সিং জার নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে তরমুজের ছোট ছোট কেটে রাখা টুকরোগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব এক টেবিল চামচ পাতিলেবুর রস। এবার এখানে তিনটে পুদিনা পাতা দিয়ে দেব। এবার এখানে এক টেবিল চামচ আর সামান্য একটু চিনি দিয়ে দেব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী চিনি দিয়ে দেবে। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার সব কিছু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তরমুজ খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা এখানে বরফের টুকরো দিতে পারো, আমার কাছে নেই তাই দিব না। এবার একটি ছাঁকনি দিয়ে তরমুজের শরবত বা জুস খুব ভালো করে ছাঁকনি দিয়ে নেব। বন্ধুরা, এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। এই গরমের দিনে এইভাবে তোমরা একবার এইভাবে তরমুজের শরবত বা জুস বানিয়ে খেলে মন প্রাণ শরীর একদম ঠান্ডা হয়ে যাবে। তরমুজের শরবত ছাঁকনি দেওয়া হয়ে গেছে। এবার তিনটি গ্লাসের মধ্যে তরমুজের শরবত ঢেলে নেব। বন্ধুরা, না খেলে বিশ্বাসই করতে পারবে না, এই তরমুজের শরবত বা জুস খেতে খুবই মজার। এবার গ্লাস তিনটির মধ্যে কয়েক টুকরো তরমুজ দিয়ে দিলাম আর ওপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার রেসিপিটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।